এই ভিডিওটাও আজকে একজনকে নিয়ে এই ভিডিওটা করতে বসছি। হ্যাঁ, করতেই হলো, দৃষ্টিকটু লাগছে জন্য করতে হলো। কাকে নিয়ে করবো আজকের ভিডিওটা? অবশ্যই রুম্পাকে নিয়ে করব। আরিয়ান ডট ডট রুম্পার যে রুম্পা, রুম্পাকে নিয়ে ভিডিওটা করব। কারণ রুম্পার ভিডিও দেখি, রুম্পাকে নিয়ে প্রচুর ভিডিও করেছি আরিয়ান চলে যাওয়ার পরে। প্রথমেই বলেছিলাম তোমাদের যে এই চ্যানেলগুলো দেখতাম না, কিন্তু আরিয়ান চলে যাওয়ার পরে এই চ্যানেলগুলো দেখি এবং যেহেতু দেখি সেহেতু হোম পেজে চলে আসে এবং দেখছি এবং দেখছি রুম্পা নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছে, এগিয়ে যাচ্ছে, আরিয়ানের স্বপ্নকে সার্থক করার উদ্দেশ্যে এগিয়ে চলেছে। কিন্তু ওই যে কিছু মানুষ কিছু মানুষ যখন কেঁদে পড়ে থাকবে, ঘরের মধ্যে না খেয়ে পড়ে থাকবে, কেউ খোঁজ নেবে না, কেউ খোঁজ নেবে না। দেখেছি আমরা। হ্যাঁ, বলবে দু মাসও ঠিকঠাক হয়নি বা দু আড়াই মাসও হয়নি, রুম্পা এখনই এসব করছে করছে দু মাস হয়নি, সবার ক্ষমতা সমান না। আর রুম্পাই জানে রুম্পার বুকের মধ্যে কি আগুন ও ও দাবিয়ে রেখে তারপরে করছে। তো যখনই রুম্পা ঘরের মধ্যে ছিল, দীর্ঘদিন আমরা দেখেছি রুম্পা খেতে পারেনি, বসতে পারেনি, চোখ মুখ বসে গেছে, অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের কাছে গেছে। তখন এই আমরাই বলেছি, রুম্পা উঠে দাঁড়াও, আরিয়ানের স্বপ্নকে তোমাকে সফল করতে হবে। কারণ আরিয়ান কিছু অ্যালবাম শ্যুট করার জন্য একটা পরিকল্পনা করে গেছিলো, সেটা করতে পারেনি, সেটা তোমাকে করতে হবে। আর এই পরিকল্পনা করতে গেলে নিজেকে প্রেজেন্ট করতে হবে, নিজেকে নিজের দুঃখ কষ্টগুলোকে বুকের মধ্যে চাপা দিয়ে প্রেজেন্ট করতে হবে নিজেকে। রুম্পা যেটা করে চলেছে। হ্যাঁ, সেই জন্য কিছু নিন্দনীয় মানুষ আছে, অ্যাপ্রিসিয়েট করার মানুষই বেশি, মানে eighty twenty twenty percent twenty percent negative. কিন্তু ওই যে নেগেটিভের কিছু তীর বেঁধানো কথা মানুষকে জর্জরিত করে দেয়, মানুষকে ওলট পালট করে দেয়। তখন এই এইট্টি পার্সেন্ট মানুষের এই যে শুভেচ্ছা, শুভ কামনা ম্লান হয়ে যায়, কোথাও যেন তীরের মতো বেঁধে। সেরকমই হয়েছে রুম্পার জীবনে। কারণ আমরা দেখেছি রুম্পা দীর্ঘদিন, আজকে এক দেড় মাস দু মাস ও ঘরের মধ্যে একদম নিজেকে বন্ধ রেখেছিল এবং আমরাই বলেছি ওর উঠে দাঁড়াতে খুব কষ্ট হয়েছিল, কষ্ট হয়েছিল। তারপরেও দেখেছি ওর বোন ওর সাপোর্টিং না, ও নিজেই বলেছে, কারণ ওর বোন ক্যামেরা ট্যামেরা ধরতে একদম পছন্দ করে না বা ভিডিও করতে একদম পছন্দ করে না, দেখেছি। আর বাবা মা ওর বোনকেই বেশি সাপোর্ট করে। সেক্ষেত্রে রুম্পাকে উঠে দাঁড়াতেই হবে, কারণ ওর একটা মেয়ে আছে, ওর মেয়ে আছে, ও ও একদম বুড়ো একটা মানুষ না যে বেশি দিন আর বাঁচবে না, অনেক বয়স হয়ে গেছে, রোগ জর্জরিত, ঠিক আছে। যেটা নাকি এই যে আলপনার মা, আলপনার মার অনেক বয়স হয়ে গেছে, উনি আর ভিডিওতে আসতে পারবেন কি না, কারণ উনার ভিডিওর পাথেও ছিল মেয়ে, মেয়ে চলে গেছে, জলজান্ত ইয়াং একটা অল্প বয়সী মেয়ে চলে গেছে, যার জন্য বেঁচে ছিলেন, যার মুখের দিকে তাকিয়ে বেঁচে ছিলেন, যার জন্য তাকে ভিডিও করতে হয়েছে। এখন এই মতো অবস্থায় উনি ভিডিও করতে পারবেন কি না, সেটা কিন্তু উনি আদৌ পারবেন কি না সেটা কিন্তু চিন্তা করতে হবে, বা উনার করা উচিত কি না, ওনার শরীর দেবে কি না, এটাই কিন্তু স্বাভাবিক। উনার বয়স হয়ে গেছে, উনি যে কয়দিন থাকবেন সে কয়দিন যদি উনি কোনো কাছের মানুষের কাছে চলে, কারণ উনি যে সমস্ত ভিডিও করতেন, আমি আলপনার মার কথা বলছি, যে সমস্ত ভিডিও করতেন প্রচণ্ড এফোর্ট লাগতো, আর সত্যি কথা ভীষণ মানে হাসি ফানি ভিডিও করতেন, সেই ফানি জিনিস তার মেয়েকে নিয়ে করতেন, সেই জায়গাটা ওনার আসবে কি না সেটা কিন্তু ভাবতে হবে। কারণ উনি কার জন্য করবেন আর কিসের জন্য করবেন সেই জায়গাটা কিন্তু আলাদা, ওনার কথাটা আলাদা, কথা প্রসঙ্গে চলে আসলো। কিন্তু রুম্পাকে বাঁচতে হবে। প্রথম কথা, রুম্পা আর এমন কিছু বয়স হয়ে যায়নি, পুরো জীবনটা পড়ে আছে। আলপনার মা যদি মনে করে এখন এই বয়সে কারুর আশ্রয়ে চলে যাবে, সে দাদা ভাই বোন বা নিজের কারুর বা জামাই যে আছে তার আশ্রয়ে চলে যাবেন, তার বাদবাকি যে জীবনটা আছে অনায়াসে কেটে যাবে। কাছের মানুষের কাছে ভিডিও না করলেও, এটা একটা কথার কথা বলছি, বা তার বর্তমানে কিভাবে কাটছে সেই আপডেট দিয়েও তার হয়তো চলে যাবে ফানি ভিডিও ছাড়া। কিন্তু রুম্পার রুম্পাকে এগোতে হবে। রুম্পার মেয়ের জন্য, রুম্পার নিজের জন্য, রুম্পার বাবা মার জন্য, সর্বোপরি তার বোনটা আছে, বোনটার জন্য, বোনটা জন্য না হলেও নিজের জন্য, নিজের জন্য আর মেয়ের জন্য। মেয়েকে, মেয়ে তার দায়িত্ব, মেয়ে তার দায়িত্ব। মেয়েকে একটা হোস্টেলে দিয়েছে বা মেয়ের পড়াশোনা আছে, মেয়ের উচ্চ শিক্ষিত আছে, শিক্ষা আছে, সেজন্য পড়াশোনা পয়সার দরকার, তার জন্য। তারপরই সর্বোপরি আরিয়ানের জীবনের স্বপ্ন আছে, সেই স্বপ্নটা সার্থক করতে রুম্পাকে করতে হবে কিছু, রুম্পাকে এগিয়ে যেতে হবে। আর এগিয়ে যেতে গেলে যে সমস্ত প্ল্যান ওদের ছিল সেই প্ল্যানগুলো সাকসেস করতে হবে, করতে হবে, আর তার জন্য ওকে খাটতে হবে। চলো বন্ধুরা ভিডিওর ভেতরে যাই, আরও অনেক কথা বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, মনটা খুব খারাপ, কারণ ময়ের বাবা তোমরা শুনেছো যে না ফেরার দেশে চলে গেছে, ওই জন্য একটু মনটা ভারাক্রান্ত, সকাল থেকেই মনটা ভালো নেই। তো যাই হোক, কিন্তু আমাদের তো কর্ম করতেই হবে। এই যে রুম্পার যেমন স্বামী চলে গেছে, তবুও কাজ করতেই হবে। আমাদেরও মন খারাপ হলেও আমাদের আপডেট দিতে হবে, আমাদের এটা কাজের জায়গায় কাজ করতেই হবে। তো রুম্পা একটা কমিউনিটি পোস্ট একদিন আগে দিয়েছে, জীবনটা এমন হয়ে গেছে যে একটু বেশি হাসলেই সবার নজরে পড়ে যায়। তাই, কারণ ও রিসেন্ট, আমি প্রত্যেকটা ভিডিও দেখি ওর, প্রত্যেকটা রিলস দেখি, দারুণ লাগে ওর রিলসগুলো আমি দেখি। শুধু ওর না, আমি প্রচুর রিলস দেখি, আমার অফ টাইমে শুধু রিলস দেখি আমি, আমার ভীষণ ভালো লাগে। বিভিন্ন গানের সাথে রিলস দেখতে আমার খুব ভালো লাগে এবং দেখি আমার কাছের মানুষরা, কাছের যারা ক্রিয়েটার আছে তাদের রিলস দেখি। তো দেখছিলাম মুকুটমণিপুরের সুন্দর সুন্দর রিলস, তখনই আমি জানি ও বাবা নেগেটিভ কমেন্ট আসলো বলে, হ্যাঁ তারপরেই দেখি নেগেটিভ কমেন্টে কয়েকটা নেগেটিভ কমেন্টে ওকে জর্জরিত করে দিয়েছে। ওই জন্য ও তার জন্য আপডেটও দিয়েছে, যে সেটা পরে বলছি। তো তাই বলছে যে একটু যদি হাসতে দেখে তবুই মানুষের জীবনে একদম যেন মানে চটচড় করে লেগে যায় কিছু মানুষের, মানুষ এগিয়ে থাকবে না। হ্যাঁ, আরিয়ানের যে জায়গা সেটা ওর বুকের মধ্যে রয়েছে, চাপা রয়েছে। একটা ভিডিও দেখলাম একটু আগে, সোমা লাইফস্টাইলের ভিডিও, মানে ওর বোনের কোনো চ্যানেল, নতুন চ্যানেল, অসাধারণ করেছে সত্যি কথায়। এই যে দীঘায় শ্যুট করতে, মানে দীঘায় গেছিলো, তোমরা দেখেছো হয়তো এর আগে দীঘায় গেছিলো, দীঘায় গিয়ে শ্যুট করেছে ওই এটা অ্যালবামটা, জাস্ট অসাধারণ, চোখের জল ধরে রাখা যায়নি। এত সুন্দর করে দীঘাকে নিয়ে, আরিয়ানকে নিয়ে, তার ছোট ছোট ক্লিপিং দিয়ে এত সুন্দর শ্যুট করেছে না, সত্যি কথা, এইভাবে বেঁচে থাক আরিয়ান, এইভাবে রুম্পার মধ্যে বেঁচে থাক আরিয়ান। সত্যি কথায় প্রত্যেকে আমার মনে হয় ভিডিওটা দেখলে পরে চোখের জল কেউ ধরে রাখতে পারবে না। তো যাই হোক, রুম্পাকে আবার কিছু মানুষ নেগেটিভ কমেন্ট নিচে নামানোর চেষ্টা, এটা ক নম্বর, কটা বিয়ে করবে কেন? ও যদি তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর বিয়ে করে অসুবিধাটা কোথায়? ও যদি করে সেখানে তো প্রশ্নই নেই, কারণ প্রথম বরের সাথে ডিভোর্স, দ্বিতীয় বরের সাথে বর না ফেরার দেশে চলে গেছে, না গেলে তো কোনো প্রশ্নই হতো না। ও যদি তৃতীয় একটা স্টেপ নেয়, যদিও ও বলছে কখনো না, কখনো না, এখনও না, যদি নেয়ও অসুবিধাটা কোথায়? এই যে আমরা ইউটিউব খুলেই দেখতে পাই না, সৌরভ গাঙ্গুলির দাদা স্নেহাশিস কত বছর বয়সে আবার বিয়ে করলো, তার বউকে রেখে বাচ্চাদের রেখে করলো। এরকম প্রচুর আছে, প্রচুর আছে। যিশু, সোহিনী কত ছোট বাচ্চা, ছোট দশ বছরের ছোট ছেলেকে বিয়ে করলো, কবার কতবার করছে ওরা, ওদের দোষ নেই না, ওরা স্টার। এরকম প্রচুর আছে, বলতে গেলে হাতে কর ই হয়ে যাবে। কাঞ্চন বউকে রেখে ক নম্বর বিয়ে, কিভাবে কিভাবে সমস্ত জায়গায় কিভাবে ফটোশ্যুট করছে, কি কিভাবে সব দিচ্ছে আপডেট গোয়াতে গিয়ে। ষাট বছর ষাট বছর বয়সের একটা মানুষ, কেন এরা স্টার, এরা করতে পারে, এদেরটা ভালোভাবে নিয়ে নেওয়া যায়। আর একটা মেয়ে তার নিজের জীবনকে স্ট্যাবলিশ করার জন্য, তার সামনের দিকে নিয়ে এগিয়ে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য, তার মেয়েকে মানুষ করার জন্য, তার স্বামীর স্বপ্নকে সফল করার জন্য যদি কিছু করে, অসুবিধা কোথায়? কোথায় অসুবিধা? কেন অ্যাপ্রিসিয়েট করতে পারি না? আর সবার মধ্যে এইট্টি পার্সেন্ট লোকের মতো আমরা কেন, আর বাদ বাকি টোয়েন্টি পার্সেন্ট মানুষ কেন অ্যাপ্রিসিয়েট করতে পারি না? মুকুটমণিপুরের যে শ্যুটগুলো আসবে আস্তে আস্তে আস্তে, তোমরা দেখতে পাচ্ছ রিলসও আসছে, কি অসাধারণ শ্যুট করছে, তার পেছনে এত এত নিন্দনীয় নিন্দা চর্চা, নিন্দা চর্চা। গ্রামের একটা মেয়ে, গ্রামের একটা মেয়ে, ওই জন্য কমেন্ট করতে অসুবিধা হচ্ছে না, কমেন্ট করতে অসুবিধা হচ্ছে না, অ্যাপ্রিসিয়েট করা যাচ্ছে না। শ্যুট করছে অ্যালবাম, অ্যালবাম শ্যুট করলে অনেকে লাগে, আমরা দেখেছি আটজন মিলে গেছে, দুটো রুম নিয়েছে, চারজন এক, চারটে মেয়ে এক ঘরে, চারটে ছেলে এক ঘরে। এরকমই তো করতে হয় শ্যুট করতে গেলে। তার মধ্যে পুরুষ মানে নায়ক নায়িকা তো থাকবেই থাকবেই, তার মধ্যে যে নায়ক থাকবে, যে পুরুষ মানুষটি থাকবে, তার সাথে জড়িয়ে দিতে হবে শ্যুট করতে গেলেই, জড়িয়ে দিতে হবে। বা কাজ করতে করতে হতেই পারে দুজন দুজনের কাছাকাছি আসতেই পারে, মনের কাছাকাছি। তারপরেও একটা কমিউনিটি পোস্ট দিতে বাধ্য হয়েছে। কি লিখেছে? অনেক ভালোবাসি তোমায়, কোনোদিন তোমাকে ভুলতে চাই না। আরিয়ানের উদ্দেশ্যে আবার একটা কমিউনিটি পোস্ট দিয়েছে দিয়েছে তোমার তোমার বলে যাওয়া পথে হাঁটতে গিয়ে রাস্তায় একটা অনেক কাটা পড়েছে, সে তো পড়বেই পড়বেই। আজকে আরিয়ান থাকলেও অনেক কথা হতো হতো হয়তো, যারা নেগেটিভ কমেন্ট করে তারা করতোই করতোই। অনেকে বলছে আরিয়ান থাকলে আজকে কি খুশি হতো রুম্পাকে এরকম দেখলে। একদমই তাই, এত সুন্দর লাগছে শ্যুটের পোশাকে, সত্যি আরিয়ান থাকলে মুগ্ধ হয়ে যেত, সত্যি ই করতো। তারপরে তবুও তোমার রুম্পা থেমে নেই, হাজার কষ্ট হলেও সে রাস্তায় যাচ্ছে, কারণ রাস্তাটা যে তুমি দেখিয়ে গেছো। কমিউনিটি পোস্টে রুম্পা লিখেছে মনের কথা, আর এটাই সত্যি কথা, এটাই বাস্তব কথা।
রাস্তাটা যে তুমি দেখিয়ে গেছো, আমার মুখে সব সময় হাসি দেখতে চাইতে, কান্না করে ভিডিও করতে দিতে না। আর এখন তোমার রুম্পা মন খুলে হাসতেও পারে না, সবার নজরে পড়ে। তুমি চলে যাওয়ার পরে আমি যেটাই করতে চাই সেটাই মানুষের নজরে পড়ে। কেন কেন রেখে গেলে আমাকে নিয়ে যেতে পারতে, এইভাবে কথা শোনানোর জন্য রাখলে? কতটা কষ্ট, কতটা হার্ড হয়েছে, কতটা হার্ট হয়েছে যে আজকে কমিউনিটি পোস্টে ওকে বোঝাতে হয়েছে যে ও কতটা ভালোবাসে, যেখানে আমরা প্রতিনিয়ত দেখেছি দেখেছি ওর বাড়ির থেকে যখন আপডেটগুলো দিচ্ছিল আমরা দেখেছি ঠিকমতো ঘুম নেই, খাওয়া নেই, কীভাবে ওর দিনগুলো কাটছিল। আগে যখন বাজে কমেন্ট দেখতাম আর কান্না করতাম, তুমি আমাকে ফোন ধরতে দিতে না। আচ্ছা না, তোমার স্বপ্ন পূরণ করে জলদি তোমার কাছে যেতে চাই, কারণ আমি তোমাকে ভুলতে চাই না। তাই তো এত তাড়াতাড়ি নিজেকে শক্ত করেছি, না হলে তো কাজে মন দিতে পারবো না। মনে আছে তোমার? আগে যখন বাজে কমেন্ট দেখতাম আর কান্না করতাম, তুমি আমাকে ফোন ধরতে দিতে না। যদি আমি আবার বাজে কমেন্ট দেখি রিপ্লাই করি। তাই যখন বাথরুমে যেতে লুকিয়ে তোমার ফোন থেকে রিপ্লাই করতাম, এখন আবার সেই বাজে কমেন্ট দেখি, কিন্তু লুকিয়ে না, দেখবে না বাজে কমেন্ট, জাস্ট ইগনোর করবে, জাস্ট ইগনোর করবে। খারাপ লাগে না, কারণ তোমার ওই কথাটা মনে আছে আমাকে বলতে, তুমি নায়িকা হবে আর মানুষের গালি শুনতে পারবে না। হ্যাঁ, এটা ব্র্যাকেটের মধ্যে। তোমার ফেলে যাওয়া কথাগুলো মনে রেখে চলেছি। আমার আমি চাই না আমার লাইফে আর কেউ আসুক, আমি তোমার স্মৃতিগুলো নিয়ে সারা জীবন কাটিয়ে দিতে চাই। এই কমিউনিটি পোস্টটা রূপা দিতে বাধ্য হয়েছে। তার সাথেই তোমরা শোনো, ও একটা ই দিয়েছে, ও একটা আপডেট দিয়েছে যে কেন এগুলো করছে।
হচ্ছে এটাই যে আমি একটা মিউজিক অ্যালবাম শ্যুট করতে যাচ্ছি, সেটা সম্পূর্ণটাই মানে নিজে করছি। মানে আরিয়ানের স্বপ্ন ছিল, সেগুলো একটা একটা করে পূরণ করার চেষ্টা করছি। তো আরিয়ানকে ছাড়া করতে যাচ্ছি, তো মানে নিজের হাতে, এটা নিয়ে একটু টেনশন হচ্ছে যে কী হবে কি না হবে জানি না। তো কাল থেকে শ্যুট শুরু হবে, আজকে আমি বেরোবো, মানে আজকে যাবো। শ্যুটটা হবে বাঁকুড়াতে, তো আজ রাত্রে ট্রেন।
শুনে নিলে আরিয়ানের স্বপ্নের জন্য, স্বপ্ন পূরণের জন্য এই অ্যালবাম। আর এটা দীর্ঘদিন ধরে বলে আসছে যে ওদের একটা অ্যালবাম শ্যুটের একটা পরিকল্পনা চলছিল, তার আগেই আরিয়ান চলে গেল, কারণ এই পরিকল্পনাটায় আরিয়ানও থাকতো। তা তোমরা দেখতে পাচ্ছ ডেলি লাইফ অনেকেই দেখে না, নতুনত্ব কিছু দেখতে চায়। তো সেই রকমই একটা মুকুটমণিপুরে ওদের একটা শ্যুট চলছে, সেই ভিডিওগুলো আমাদের আজকে থেকে আসা শুরু হবে, শুরু হয়ে গেছে আজকে থেকে। সেই শ্যুটগুলোই সবাই দেখবে। তো যারা কমেন্ট করছো, নেগেটিভ কমেন্ট করছো, একটা মানুষকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। এইটুকু শুধু বলবো যে ও জাস্ট ওর কর্মজীবনকে নিয়েই বাঁচতে চায়, সঙ্গে আরিয়ান রয়েছে, আরিয়ানের স্মৃতিগুলো রয়েছে, স্মৃতিগুলো নিয়েই বাঁচতে চায়, আরিয়ানের স্বপ্নকে সত্যি করতে চায়। তোমরা যারা বলছো না যে বিধবা হয়ে এ সমস্ত করা ঠিক না, বা কদিন হলো বর মারা গেছে, কিন্তু না, ওকে থেমে থাকলে চলবে না। আর রুম্পা, তোমাকে বলছি, রাস্তায় চলতে গেলে তুমি যেটা বলেছো প্রচুর পাথর পড়বে, সেই পাথরগুলোকে ওভারটেক করেই তোমাকে চলতে হবে, এগোতে হবে। সেগুলোকে জাস্ট ইগনোর করবে, জাস্ট ইগনোর করবে, তবেই তোমার পথ। যখন দেখবে না যে তুমি ইগনোর করছো, তখন আর তোমাদের বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে, আর এক সময় নেগেটিভ কমেন্ট আর আসবে না। কিন্তু তুমি যদি তাদের প্রাধান্য দাও, প্রত্যেকটা মুহূর্তে নেগেটিভ কমেন্টকে প্রাধান্য দাও, তাহলে তারা আরও পেয়ে বসবে, তারা আরও নোংরা থেকে নোংরাতর কমেন্ট করবে তোমাকে, নোংরা থেকে নোংরাতর কমেন্ট। তুমি করছো তোমার নিজের জন্য, তুমি করছো আরিয়ানের স্বপ্ন পূরণ করার জন্য, সর্বোপরি তুমি করছো একটা সন্তানের জন্য। তুমি যা করছো একটা মা হয়ে একটা সন্তানের জন্য যেটা করা উচিত, একটা মা হয়ে একটা মেয়ের সুন্দর জীবন যা জীবন দেওয়ার জন্য যেটা করা উচিত আর্নিং, তুমি সেটা করছো। অবশ্যই তোমার জায়গায় থেকে, তোমার প্ল্যাটফর্মে থেকে এবং তোমার ভিডিওর মাধ্যমে। এটুকু শুধু বলবো, ইগনোর করো, এগিয়ে যাও। সাফল্যের যেটা আরিয়ান চেয়েছিল যে জীবনে তুমি প্রতিষ্ঠিত হও, জীবনে সবাই তোমাকে চিনুক, তোমার এই শ্যুটের মাধ্যমে সুন্দর সুন্দর জিনিস তুমি এই করো, আমাদেরকে প্রেজেন্ট করো, এটুকু শুধু চাইবো। এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই রুম্পার পাশে থেকো, রুম্পার পাশে না থাকলে রুম্পা আরিয়ানের স্বপ্নটা সফল করতে পারবে না। তো চলো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নেগেটিভ কমেন্ট করছো তারা নেগেটিভ কমেন্ট করো না, রুম্পাকে এগিয়ে যেতে দাও। তো চলো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।